আসসালামু আলাইকুম। আজকের প্রশ্নটি দেখে অনেকে হাসতে পারে, কিন্তু যারা যারা হাসছে এদের মধ্যেই অনেকে কিন্তু এই নিয়মগুলো জানে না। যাই হোক, আমি বর্গটা বিভিন্নভাবে করে দেখিয়ে দিব। ওকে, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আশা করি নতুন কিছু শিখতে পারবেন। এখানে আমাদের এটার বর্গ বের করতে বলা হয়েছে, তাই না? সো আমরা প্রথমে লিখে নিব, এই যে লিখে নিলাম। আমাদের কি বের করতে বলা হয়েছে? বর্গ, তার জন্য আমরা এখানে বর্গ দিয়ে দিব, এখানে বর্গ দিয়ে দিব, মানে পাওয়ার 2 দিব। এখন এটা অনেকভাবে করা যাবে, সো আমরা এটাকে একটু ভিন্নভাবে করার চেষ্টা করি। প্রথমে আমি একটি নিয়ম করব যেটা অনেকের কাছে নতুন লাগতে পারে, তারপরে অন্য নিয়মগুলো করব। সো এখানে দেখতে পাচ্ছেন মাইনাস দুই জায়গাতে, তার জন্য আমরা মাইনাসটা কমন নেব। এই দুই জায়গা থেকে কি কমন নিলাম? মাইনাস। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে কি থাকলো? 2x। মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে থাকলো 3y। এটুকুর পরিবর্তে আমরা এটুকু লিখলাম। এখানে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করা আছে, যেহেতু আমাদের এটুকুকে আবদ্ধ করতে হবে তার জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেটের পরিবর্তে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, কারণ আমাদের ফার্স্ট ব্র্যাকেটটা আগেই ব্যবহার করা হয়ে গেছে। এখন আমরা সবাই জানি যদি এরকম থাকে এ বি তারপর স্কোয়ার, তাহলে আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার বি স্কোয়ার, এভাবে লিখতে পারি না? অথবা আমরা যদি এভাবে পাই মাইনাস এ তারপর স্কোয়ার, মানে স্কোয়ারটা এটার উপর আমরা কি দিব? স্কোয়ারটা এই এর উপর দিব, মানে দুইটার উপর দিব, তাই না? আশা করি বোঝা গেছে। আর আমরা এখানে একটু লক্ষ্য করি, এভাবে যদি থাকে তাহলে মাইনাসের উপর এই জোর পাওয়ার থাকার কারণে মাইনাসটা প্লাস হয়ে গেল, আর এর উপর স্কোয়ারের কারণে এ স্কোয়ার দিলাম, তাই না? একইভাবে দেখতে পাচ্ছেন এই মাইনাসের উপর জোর পাওয়ার, তাহলে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস। এখন এটার উপর জাস্ট স্কোয়ার হয়ে যাবে, a twice x plus 3y all square. এরকম ভাবে মাইনাসটা প্লাস হয়ে গেল, এটার উপর স্কোয়ারটা হয়ে গেল স্কোয়ার। সো নিশ্চয়ই এটা এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, a plus b all square, a square plus 2ab plus b square, এই যে আদি সূত্র, ফেমাস সূত্র, তাই না? এটা সবাই জানে মনে হয়। তাহলে a square plus twice b plus b square, a বলতে টোয়াইস এক্স তার উপর স্কোয়ার, টু সূত্রের বি বলতে টোয়াইস এক্স, সরি এ বলতে টোয়াইস এক্স, বি বলতে 3y plus B square বলতে 3y তার উপর স্কোয়ার। এগুলোকে টোয়াইস এ বি বলা যায় বা টু এ বি বলা যায়, এই থ্রি এ বি, এই থ্রাইস এ বি বলা যায় বা থ্রি এ বি বলা যায়। তো টোয়াইস থ্রাইস বলার দরকার নাই, টু এ বি বলবেন, থ্রি এ বি বলবেন, নো প্রবলেম। এখানে যেমন টু এক্স, এখানে 3y। So two x তার উপর স্কোয়ার দিব আলাদা আলাদা করে, দুইয়ের উপর স্কোয়ার দিলে হয় 4, এক্স এর উপর স্কোয়ার দিলে হয় এক্স স্কোয়ার, প্লাস আমরা গুণ করে নেব সহগগুলো, দু দুগুণা 4, 3 4 কত 12, আর এখানে কত আছে এক্স ওয়াই, থ্রির উপর স্কোয়ার দিলে কত হয় 9, ওয়াই এর উপর স্কোয়ার দিলে কত হয় ওয়াই স্কোয়ার। সো এটা হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে আমাদের প্রথম নিয়মে উত্তরটা একটু দেখি। এই উঠে যা, হ্যাঁ এই ঘ। সো দেখতে পাচ্ছেন মিলে গেছে, এই যে মিলে গেছে। আশা করি বুঝতে পেরেছেন এটা। এখন আমি এটা একটু অন্যভাবে করে দেখাই, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো না লাগলে অবশ্যই কমেন্টে কিছু বলে যাবেন, তবে খারাপ কিছু না, হ্যাঁ। সো এটাকে আমরা একটু সাজিয়ে নিব, সাজিয়ে মেয়েরা যেভাবে বেশি করে সাজিয়ে ওইভাবে সাজিয়ে নেব, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। এটাকে আমরা প্রথমে এই এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র দ্বারা করি, হ্যাঁ, এটা দ্বারা এবার করি। A minus B all square is equal to A square plus twice B plus B square. So আমরা এটাকে এই আকৃতিতে সাজিয়ে নেব, এই আকৃতিতে। তার জন্য আমরা কি করব, এই মাইনাসটা দেখতে পাচ্ছেন, এই মাইনাসটা রেখে দিব, আর এটুকুকে আমরা একটু ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করে নেব। সো -2x থেকে গেল, এভাবে এই মাইনাসটা এখানে রেখে দিলাম, এখানে আমরা 2y রেখে দিলাম। তার মানে এটা হচ্ছে আমাদের এ, এটুকুকে এ, এটা মাইনাস, এটুকু হচ্ছে বি। অনেকে আবার বি বলতে এটাকে সহ নেয়, এটা কিন্তু আমাদের সূত্রের, এই সূত্রের মাইনাস, ওকে। তাহলে আমাদের এটা হচ্ছে এ, এটুকু এ, এটা হচ্ছে কি বি। এখন এটুকুকে ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করা আছে, তার মানে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দেব। আশা করি বোঝা গেছে। আমি একটু ছোট করে লিখে নিই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, হ্যাঁ। এখন আমরা A square plus twice B plus B স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। এ স্কোয়ার বলতে -2x তারপর স্কোয়ার, কারণ এটাকে আমরা এ হিসেবে কল্পনা করেছি বা ধরেছি, মাইনাস সূত্রের টু সূত্রের তারপর এ, এ বলতে আমরা এটুকু নিয়েছি, সো -2x, এই যে এ, বি, বি বলতে এটুকু, ফের মাইনাস নিয়ে না, এ বি বলতে শুধুমাত্র 3y, এখানে গুণ দিব না ডট দিব, এই ডট দিয়ে এইবার, so 3y plus B square বলতে 3y তার উপর স্কোয়ার, হয়েছে। এখন মাইনাসের উপর জোর পাওয়ার, জোর মানে 2 4 6 এগুলো থাকলে মাইনাসটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, সো মাইনাসটা প্লাস হয়ে গেল। 2 এর উপর স্কোয়ার দিলে হয় 4, এক্স এর উপর স্কোয়ার দিলে হয় এক্স স্কোয়ার। এখন গুণ করা যাক, এখানে মাইনাসে মাইনাসে কি প্লাস, সবগুলো গুণ করি, 2 দুগুণা 4, 3 4 12, এখানে x Y plus 3y তারপর স্কোয়ার, 3 এর উপর স্কোয়ার দিলে 9, ওয়াই এর উপর স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার। সো একই উত্তর আসলো, এই যে একই উত্তর, তাই না? এখন আমরা এটা আর একটু অন্যভাবে করি, তাই না? যেহেতু আপনারা অঙ্কটা দেখতে এসেছেন, আপনাকে একটু ভালোভাবেই করে দিই, তাহলে আপনাদের মনে প্রশান্তি ফিরে আসবে, যে মনে হবে না হয় একটা অঙ্ক শিখলাম, এতক্ষণ সময় নষ্ট করে একটা অঙ্ক শিখলাম, তাই না? এটা তখন মনে হবে।
এই যে হ্যাঁ, আমরা কি করেছি এখানে A minus B all square সূত্র প্রয়োগ করেছি। এখন আমরা এই যে এই সূত্র এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র ব্যবহার করে করব। So A square plus twice A B plus B square, আমরা এটা ব্যবহার করেছিলাম, এখন এটা ব্যবহার করব। সো এটা আমরা পাশে রেখে দিই, দরকার যেহেতু নাই। সো আমরা এটুকুকে এই আকৃতিতে সাজিয়ে নেব। এই আকৃতিতে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এখানে কি আছে প্লাস। সো এই আকৃতিতে সাজানোর জন্য আমরা এটাকে এইভাবে রেখে দেবো, এটাকে এ লিখবো, এখানে আমরা কি লিখবো বি, না সরি প্লাস লিখবো সূত্র মেলানোর জন্য। সো আমরা এখানে প্লাস লিখবো, এই এখানে সূত্রটা প্লাসেরটা। তারপর বি, এখানে আমরা বি হিসেবে কি দেবো, নিশ্চয়ই প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস থ্রি ওয়াই দিব। এই প্লাসে মাইনাসে এই মাইনাসটা মিলে যায়, তাই না? এখন এটুকুকে কি করা আছে, ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করা আছে, তাই না? কিন্তু আমরা ফার্স্ট ব্র্যাকেটটা তো আগেই ব্যবহার করেছি, তার জন্য এই ফার্স্ট ব্র্যাকেটের পরিবর্তে সেকেন্ড ব্র্যাকেট দিব। তাহলে এটুকু হচ্ছে আমাদের এ, এইবার এটুকু এ, এবার এটুকু হচ্ছে বি। এই সূত্রটা প্রয়োগ করি, A square plus twice A B plus B square. A square বলতে মাইনাস টোয়াইস এক্স, তারপর স্কোয়ার প্লাস টু এ বলতে মাইনাস টোয়াইস এক্স, বি বলতে কত মাইনাস থ্রি ওয়াই। এখানে গুণ না দিয়ে চাইলে ডট দিতে পারতেন, no problem. Plus B square বলতে মাইনাস থ্রি ওয়াই, তারপর স্কোয়ার। আরে ভুল হয়ে গেছিলো যে এখানে বি মানে কি থ্রি মাইনাস থ্রি ওয়াই নয়, তো মাইনাস দিতে ভুলে যাচ্ছিলাম, কেন ভুলছিলাম। এখন মাইনাসের উপর এই জোর পাওয়ার মাইনাসটা প্লাস হয়ে গেলো, টু এর উপর স্কোয়ার দিলে হয় চার, এক্স এর উপর স্কোয়ার দিলে এক্স স্কোয়ার। এখন আমরা গুণ করি, এ মাইনাস এ মাইনাসে কি প্লাস, এ মাইনাস এ মাইনাসে কি প্লাস, সে প্লাসটা এটার সাথে গুণ করলে প্লাসই থেকে যায়। দুই আর দুই গুণ করলে চার, তিন চারে কত হয় 12, এক্স এবং ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস মাইনাসের উপর জোর পাওয়ার মানে প্লাস হয়ে গেল, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন হয়ে গেল, ওয়াই এর উপর স্কোয়ার দিলে ওয়াই স্কোয়ার। সো এই যে আরেকটা নিয়ম, তাই না? সো আমি আপনাদেরকে অঙ্কটা অ্যাকচুয়ালি তিনভাবে করে দিলাম নাকি, তিনভাবে করে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আল্লাহ হাফেজ।